পঞ্চাশ বছর বয়সে নারীদের একটা কঠিন রোগ হয়। এই বিষয়ে যদি বিস্তারিত আপনারা জানতে পারেন, আপনারা নিজেরাই খুব অবাক হয়ে যাবেন। আমি মনে করি কি এই বিষয়ে অনেক মানুষই এখনো অজানা আছে, তাই বলবো আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন এই ব্যাপার সম্পর্কে সবাই একটু জানতে পারে এবং একটু সতর্ক হয়ে যেতে পারে। আমার যখন বাড়িতে বিয়ের কথা শুরু হয়, ঠিক সেই মুহূর্তে আমার মায়ের আচরণের মধ্যে অনেক পরিবর্তন আমরা দেখতে পারি। কেন যেন সবার সাথে খারাপ ব্যবহার করতো, ঝগড়াঝাটি করতো, জিনিসপত্র ছুড়াছুড়ি করতো, ভাঙচুর করতো। ব্যাপারগুলো খুব স্বাভাবিক মনে হতো না আমাদের। আমাদের পরিবারে খুব একটা সদস্য নাই, একটা হচ্ছে আমি, আমার বাবা মা আর হচ্ছে বোন। এই তো আমরা চারজনের সংসার। এই চারজনের মধ্যে মা ইদানিং কেন যেন খুব খারাপ ব্যবহার করে, বিশেষ করে বাবাকে একদমই সহ্য করতে পারে না। একদিন সকালবেলা ঘুম ভাঙতেই শুনলাম বাবা মায়ের চিল্লাচিল্লি। মা দেখি কি সব বলছে, বাবা বলছে তোমার যন্ত্রণায় কি সকালবেলায় বাড়িতে কেউ একটু ঘুমাতেও পারবে না? মা আরো রেগে গেল। মা রেগে গিয়ে বলল, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? তুমি আমার জন্য আজ পর্যন্ত কি করেছো? তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে আমি আমার জীবনে কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারিনি, আমার জীবনটাই শেষ করে শেষ করে দিলে তুমি। এই কথাগুলো বলার সাথে সাথে বাবা আরো চিল্লাচিল্লি করতে লাগলো। পরবর্তীতে বাবা দেখি মাকে বলছে, তুমি যদি এত চিল্লাচিল্লি করো তোমাকে কিন্তু এই বাড়ি থেকে বের করে দিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসবো। মা তখন খুব কান্নাকাটি করছিল, কান্নাকাটি করে চুপ হয়ে গেল, আর কোনো শব্দ পেলাম না কারোর। এভাবে বেশ কিছুদিন কেটে গেল খুব অশান্তিতে। মা রোজ ঝগড়াঝাটি করতো, মারধর করতো, জিনিসপত্র ভাঙচুর করতো, কেন করতো কিছু বুঝতাম না। এভাবে দিন যেতে যেতে আমার বিয়ের কথাবার্তা এগোলো, কিন্তু যতই আমার বিয়ের কথা হয় ততই আমার মা আরো খারাপ আচরণ করতে থাকে। ভাবলাম যে বাড়িতে নতুন বউ আসলে হয়তোবা ঠিক হতে পারে। এভাবে যেতে যেতে দুই মাস পর আমার বিয়ের ডেট ফাইনাল হয় এবং বিয়েটা হয়ে যায় আলহামদুলিল্লাহ। বিয়ের পরে বাড়িতে যখন নতুন বউকে নিয়ে আসলাম, না মায়ের আচরণে কোনো পরিবর্তন হলো না। মা আমার নতুন বউয়ের সাথেও ঠিক একইভাবে খারাপ ব্যবহার করতে থাকে। আমার স্ত্রী যখন রান্না বান্না করে সবাই আমরা খাই, মা একসাথে টেবিলে খায় না। ঘরে যদি আমার স্ত্রী প্লেটে করে খাবার নিয়ে যায়, সেই প্লেটটা হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে। এভাবেই মাসের পর মাস কেটে যেতে লাগলো, কিন্তু মায়ের কোনো পরিবর্তন হয় না। একদিন হঠাৎ করে অফিস থেকে এসে দেখি মা আমার স্ত্রীকে খুব বকাঝকা করছে। কেন করছে জানি না। মায়ের ঘরে চলে গেলাম, চলে গিয়ে বললাম, মা তুমি আমার স্ত্রীর সাথে এমন কেন করছো? সাথে সাথে মা বলল, হ্যাঁ এখন তো আসবি, স্ত্রীর গোলামি করতে এসেছিস না, যা স্ত্রীর শাড়ির আঁচলের তলে পড়ে থাক, মা তো এখন পর হয়ে গেছে। মায়ের কথা শুনে খুব কষ্ট পেলাম, তাই মাকে আর কিছু না বলে ঘর থেকে উঠে চলে গেলাম। কিন্তু তার পরের দিন সকালে হঠাৎ করে মা খুব অসুস্থ হয়ে গেল। মাকে নিয়ে চটজলদি করে হসপিটালে গেলাম। হসপিটাল মাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিল। পরীক্ষা নিরীক্ষা করে কাগজপত্র দেখে আমাদেরকে জানায় আমার মায়ের একটা রোগ হয়েছে, সেটা হচ্ছে মনোভোজ রোগ। আর এই রোগটা সাধারণত মেয়েদের পঞ্চাশ বছর পেরোলে তারপরে হয়ে থাকে।
প্রত্যেকটা মেয়ের যে হবে এই রোগ তা কিন্তু নয়, তবে কিছু কিছু মেয়েদের হয়ে থাকে। মূলত মেয়েদের যে পিরিয়ড একটা সেকশন থাকে, এই পিরিয়ড সেকশনটা যখনই বন্ধ হয়ে যায় তখন কিছু কিছু মেয়ের রক্তচাপের সমস্যা হয় বা মাথায় অনেক সমস্যা হয়ে যায়, খিটখিটে একটা মেজাজ তাদের মধ্যে থাকে, মনোভোজ নামক এই রোগটা তাদের মধ্যে সৃষ্টি হয়ে যায়। আর এক্ষেত্রে সেই মানুষটা সবার সাথে খারাপ ব্যবহার করে, খিটখিটে মেজাজে কথা বলে, অনেক কিছু সহ্য করতে পারে না। এই কথা জানার পরে খুব কষ্ট পেলাম যে আমার মা আসলে রোগের কারণে এমনটা করছিল, যেটা আমরা বুঝতে না পেরে অনেক বাজে বাজে কথা, অনেক বাজে বাজে ব্যবহার মায়ের সাথে করেছি। কিন্তু বিশ্বাস করুন, যেদিন জানতে পারলাম মায়ের এই রোগের কথা, তার ঠিক দুই সপ্তাহ পরে আমার মা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। খুব কষ্ট পেলাম, কারণ মাকে অনেক অনেক খারাপ ব্যবহার করেছি, অনেক খারাপ কথা শুনিয়েছি। আজকে যদি মা থাকতো মায়ের কাছে সব ভুলের প্রায়শ্চিত্ত করতাম, কিন্তু আজকে খুব অসহায় লাগে, খুব খারাপ লাগে। তাই বলবো যে এই মেয়েদের যে রোগ, পঞ্চাশ বছরের পর যে একটা রোগ হয়, এই বিষয়ে আসলে জানা উচিত, না হলে আমার মতো ভুল কিন্তু আপনারা করে ফেলবেন। প্রিয় দর্শক, এটি একটি শিক্ষামূলক ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।